ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করেছিল ওই জামাত। লজ্জা লাগে না? এভাবে তারা ক্ষমতার লোভে আজকে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়, ভারতের সাথে লিয়াজো করে সুসম্পর্ক রেখে তারা রাজনীতি করতে চায় এবং আওয়ামী লীগের অনেককে দলে যোগদান করিয়েছে, হিন্দুদেরকে নিয়ে কমিটি করেছে। তাই স্পষ্ট এরা ক্ষমতার জন্য বিভিন্ন রকমের পাগলের প্রলাপ বলতেছে। আপনারা সংস্কার কিয়ামত পর্যন্ত কি চলবে? আমাদের বিএনপি সন্ত্রাস কখনো প্রশ্রয় দেবে না, আমাদের বিএনপি দখলবাজ চাঁদাবাজ প্রশ্রয় দিবে না। বাংলাদেশে আপনারা দেখেছেন যারা ওই বিভিন্ন রকমের এই হুজুরি বা মুরিদ সাজে, তাদের সন্তানরা কিন্তু কোথাও মুরিদ হয় না। ডাক্তারদের ওয়াইফদের কখনো সিজার লাগে না। এরকম প্রতিটি জায়গায় তারা মানুষকে বোকা বানায়। আমরা যখন দেখি একটি সংগঠনের সদস্য সম্মেলন হয়, সেইখানে আপনাদের তাদের ফর্মে লেখা থাকে বা গলায় যেটা ডেলিগেট কার্ড থাকে, সেই কার্ডে লেখা থাকে যে জান্নাতের টিকিট। এটা আমরা আশ্চর্য হই, নাউজুবিল্লাহ, এই সমস্ত সংগঠন জান্নাতের টিকিট বলে। আবার বিভিন্ন সময় বলে বেড়ায় যে 18 সালে বিএনপি নির্বাচনে গিয়ে জাতির সাথে বেইমানি মুনাফিকি করেছে, অথচ ওই দলটি 25টি আসন ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করেছিল ওই জামাত। লজ্জা লাগে না? এভাবে তারা ক্ষমতার লোভে আজকে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়, ভারতের সাথে লিয়াজো করে সুসম্পর্ক রেখে তারা রাজনীতি করতে চায় এবং আওয়ামী লীগের অনেককে দলে যোগদান করিয়েছে, হিন্দুদেরকে নিয়ে কমিটি করেছে। তাই স্পষ্ট এরা ক্ষমতার জন্য বিভিন্ন রকমের পাগলের প্রলাপ বলতেছে। এবং সর্বশেষ আজকের এই অন্তর্বর্তী সরকারকে বলবো, আর তাল বাহানা না করে সংস্কার আজীবনের একটা প্রক্রিয়া। আপনারা সংস্কার কিয়ামত পর্যন্ত কি চলবে? যেমন শিক্ষা দোলনা থেকে কবর পর্যন্ত, তাই এই সংস্কারও কিয়ামত পর্যন্ত হবে। তাই কিয়ামত পর্যন্ত কোনো কিছু চলতে পারে না। এমতো অবস্থায় আমরা চাচ্ছি এখনই নির্বাচন, জনগণ চাচ্ছে নির্বাচন, তারা গণতান্ত্রিক সরকার চায়। নতুবা আজকে সন্ত্রাস চলতেছে, চাঁদাবাজি চলতেছে, আজকে বাজারের দর নিয়ন্ত্রণ নাই, কোনো আমলারা কথা শোনে না, আইন শৃঙ্খলা বাহিনী কথা শোনে না, সেইখানে নির্বাচিত সরকার ছাড়া এইখান থেকে ফিরে আসা যাবে না। এবং আমি সর্বশেষ একটা কথা বলে শেষ করব, অনেকে চাঁদাবাজের দোষ দেয় বিএনপির উপরে। আমরা ইতিমধ্যে দেখেছি অন্যান্য সংগঠন চাঁদাবাজি করতেছে, অথচ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় 5ই আগস্ট থেকে শুরু থেকে এখন পর্যন্ত প্রতিদিন বলতেছে সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, এরা কোনো দলের না, আমাদের দলে হলে ধরিয়ে দিন, অভিযোগ দিন। এবং ইতিমধ্যে যারা এরকম তকমা দিয়েছে তাদেরকে 1800-র উপরে আপনার বহিষ্কার করেছে। তাই আমি মনে করি ইনশাআল্লাহ আমাদের বিএনপি সন্ত্রাস কখনো প্রশ্রয় দেবে না, আমাদের বিএনপি দখলবাজ, চাঁদাবাজ প্রশ্রয় দিবে না।